আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সকলকে Health Medicine BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে এবং বিভিন্ন পরামর্শ জানতে এখনই আমাদের Health Medicine BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। অবশ্যই সকল প্রকার ওষুধ নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন বা সেবন করুন। বন্ধুগণ, আমরা আমাদের Health Medicine BD চ্যানেলের মধ্যে মানব জীবনের ব্যবহৃত গুরুত্বপূর্ণ ওষুধগুলো নিয়ে আলোচনা করে থাকি। আর সে সুবাদে আজকে আমরা আলোচনা করব এই DDR 30 অর্থাৎ ডেক্সল্যান্সোপ্রাজল গ্রুপের একটি মেডিসিন নিয়ে। এটি ডুয়েল ডিলাইট রিলাইজ ক্যাপসুল। এটি প্রস্তুত করেছে বাংলাদেশের অন্যতম সুনামধন্য কোম্পানি একমি ল্যাবরেটরিজ। তো বন্ধুগণ, আজকে আমি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব এই DDR 30 mg ক্যাপসুলটির কার্যকারিতা কি, এটি গর্ভাবস্থায় খাওয়া যাবে কি না, এটি স্তন্যদানকালে খাওয়া যাবে কি না, আর এটির বর্তমান বাজার মূল্য কত, তা বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী তা নিয়েও আমরা আলোচনা করব। তো বন্ধুগণ, DDR 30 mg যেহেতু ডেক্সল্যান্সোপ্রাজল গ্রুপের একটি ওষুধ, এটি একটি অত্যাধিক শক্তিশালী গ্যাস্ট্রিকের ওষুধ, যাদের বিশেষ করে যাদের বদহজম, পেটে গ্যাস, পেট ফেঁপে থাকে বা বুক জ্বালাপোড়া হয়, তাদের ক্ষেত্রে এই DDR 30 mg ক্যাপসুলটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। এই DDR ক্যাপসুলটি এটি ডুয়েল ডিলেট রিলিজ ক্যাপসুল, একটি প্রোটন পাম্প ইনহিবিটর অর্থাৎ PPI, যা গ্যাস্ট্রিক প্যারাইটাল কোষকে সুনির্দিষ্টভাবে বাধা প্রদান করে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি নিঃসরণের প্রতিরোধ করে থাকে। তাই ডেক্সল্যান্সোপ্রাজল প্রোটন পাম্পের উপর নির্দিষ্ট কাজ করে অ্যাসিড উৎপাদনের চূড়ান্ত ধাপ বন্ধ করে। অর্থাৎ যদি আমাদের পেটের ভিতরে অতিরিক্ত গ্যাস বা বদহজম হয় বা দেখা গেছে গ্যাসের কারণে পেট অনেক উঁচু হয়ে আছে বা পেটটা ফেঁপে আছে, সেটাকে সুনির্দিষ্টভাবে এটি দমন করার ক্ষেত্রে অত্যন্ত চমৎকার কাজ করে থাকে। তো বন্ধুগণ, DDR 30 ক্যাপসুলটি এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে খাওয়া যেতে পারে। তারপরও আপনারা প্রথম 3 মাস এ থেকে বিরত থাকার চেষ্টা করবেন। অবশ্যই এটি সেবনের পূর্বে একজন গাইনিকোলজিস্ট ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা সেবন করবেন। DDR 30 ক্যাপসুলটির বর্তমান বাজার মূল্য প্রতিটি পাতায় 10টি করে ক্যাপসুল থাকে আর প্রতিটি পাতার দাম 100 টাকা। তো বন্ধুগণ, এই DDR ক্যাপসুলটির কিছু কমন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তবে এটি সেবনের ফলে কারো কারো ক্ষেত্রে দেখা যেতে পারে হঠাৎ করে পাতলা পায়খানা বা ডায়রিয়া হতে পারে, পেটে ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, বমি ও পেটে গ্যাসের কারণে একটু অতিরিক্ত কীরকম যেন অস্থিরতা লাগতে পারে। তো বন্ধুগণ, এই ছিল এই DDR 30 ক্যাপসুলটি নিয়ে আমাদের সংক্ষেপে বিবরণ। এই DDR সম্পর্কে যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এছাড়া অন্য কোনো মেডিসিন সম্পর্কে যদি জানতে চান তাহলে সেক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুগণ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।